আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কলিজা ঠান্ডা করা একটা pudding তৈরির রেসিপি। এই pudding টা হাতের কাছে থাকা একদম অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আর এটা খেতে যে এত মজা হয়েছে, ঠান্ডা ঠান্ডা এরকমের এক টুকরো pudding খেলে কিন্তু একদম কলিজা জুড়িয়ে যাবে। চাইলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে ঢেলে নিচ্ছি দুই কাপ পরিমাণ তরল দুধ, আর চুলাটা কিন্তু বন্ধ আছে। এখন আমি এর মাঝে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, এক চা চামচ agar agar powder. Agar agar powder যে কোনো তরল খাবারকেই কিন্তু খুব সহজেই জমাট বাঁধিয়ে নেয়। এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর চুলাটা কিন্তু অফ আছে। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু আগার আগার পাউডারটা দিতে হবে এবং খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে নিচ্ছি। চুলাটা অন করে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর এটা খুব বেশি সময় ধরে জাল করতে হবে না, বা জাল করে ঘন করে নেওয়ারও একদম কোনো প্রয়োজন নেই, কারণ এটা যখন আপনি তিন থেকে চারটা বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি তিন থেকে চারটা বলক তুলে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি এরকম দুইটি পাত্রে এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থায় এই মিশ্রণটা এভাবে ঢেলে নিতে হবে। তো আমি ঢেলে তারপর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, আর এটা খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে। দেখুন মিল্ক জেলোটা একদম রেডি। এখন আমি একটা পাত্রের তা এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর একটা পাত্রের এই জেলোটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই কেটে নিতে পারেন। তো আমি কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি, আর আমি দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে কেটে নিয়েছি। আমি এরকম করে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি যে পাত্রে এই pudding সেট করব আমি সেই পাত্রে এই যে জেলোগুলো ঢেলে নেব। তো আমি এরকমের একটি কেক মোল্ড নিয়েছি, এর মাঝে আমি কিউব করা জেলোর অর্ধেকটা নিয়েছি। এবার চামচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। এবার ঢেলে নিচ্ছি। আমি এভাবে লম্বা চিকুন করে যে কেটে নিয়েছি এটা ঢেলে তারপরে এরকম আমি চামচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি।
এবার বাকি যে কিউব করে রাখা যে জেলোটা ছিল সম্পূর্ণটা আমি কেক মোল্ডে ঢেলে আমি আবারও ছড়িয়ে নিয়েছি। সবশেষে লম্বা করে রাখা যে মানে লম্বা করে কেটে নিয়েছি যে জেলোগুলো, সেটাও আমি সুন্দরভাবে ঢেলে ছড়িয়ে নিয়েছি। এখন মোলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে এর মাঝে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ পানি, হাফ কাপ চিনি, এক চা চামচ আগার আগার পাউডার। আমি আবারও আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলাটা অফ আছে এ পর্যায়ে, তো চুলাটা আমি অন করে দিচ্ছি যখন আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চুলা অন করে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। অবশ্যই কিন্তু পানিটা ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো আমি অনবরত নেড়েচেড়ে কিন্তু আমি এই মিশ্রণটা জাল করে নিয়েছি। তিন চারটা বলক ওঠার পরেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি যে মোল্টে আমি মিল্ক জেলোটা ঢেলে রেখেছিলাম সেই পাত্রে আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিয়ে তারপরে নেড়ে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু অবশ্যই ঢেলে নিতে হবে। নেড়ে আমি এভাবে একটু এই জেলোগুলোকে উপরে তুলে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এখন আমি উপরে যে বাবলসগুলো আছে সেগুলোকে এভাবে ভেঙে দিচ্ছি যাতে এটার উপরটা দেখতে সুন্দর হয়। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দেব। তো দেখুন আমার পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি কিন্তু ঠান্ডা করে তারপর এক ঘন্টা ফ্রিজে রেখে এবার পরিবেশন করে নিচ্ছি। এখন আমি এর চারো সাইড এভাবে একটি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি যাতে আমার মোল্ড আউট করতে সুবিধা হয়। তো আমি ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি একটি সার্ভিং প্লেটে। তো দেখুন মাশাআল্লাহ চমৎকার একটি pudding তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই কেটে নিতে পারেন। আমি এভাবে চার কোনা করে কেটে নিয়েছি। আর এই পুডিংটা দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে, খেতে যে এত বেশি মজার হয়েছে সেটা একবার না খেলে বুঝতেই পারবেন না। একদম অল্প উপকরণে অল্প খরচে খুব সহজে ভীষণ মজার একটি pudding তৈরি করে দেখিয়েছি। আর এটা খেলে কিন্তু একদম কলিজা মন প্রাণ জুড়িয়ে যাবে। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এরকমের এক টুকরো pudding খাওয়া যায় তবে কিন্তু একদম মনটা জুড়িয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।